আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে 300 মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে আমেরিকার এফবিআই। আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই এর রিপোর্টটি প্রকাশ করেছে বাংলাদেশের বেশ কয়েকটি পত্রিকা থেকে। আমি বাংলাদেশের মানবজমিন পত্রিকা থেকে আপনাদেরকে এই হেডলাইনটা শোনালাম। এবার যারা হাসিনার পা জিব্বা দিয়া চাটতেন, জয়ের পা জিব্বা দিয়া চাটতেন, এতদিন পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও এই 5 মাস যাবৎ যারা বিভিন্ন মিডিয়াতে হাসিনার পক্ষে, জয়ের পক্ষে, আবার আওয়ামী লীগ চলে আসবে, আবার হাসিনা ফেরত আসবে যারা বলছিল, ওই জন্তু জানোয়াররা এখন কি বলবে? এই এফবিআই এর মুখামুখি কিভাবে হবে, তার মাকে আর ভাইকে কিভাবে মুখামুখি করবে, সেটা হলো আজকে আমার প্রশ্ন। আমি আপনাদের সামনে প্রথমে নিউজটা তুলে ধরছি, তারপরে বিশ্লেষণে যাচ্ছি। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন দুদকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে 300 মিলিয়ন ডলার পাচারের অভিযোগ তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। এফবিআই আবার বাংলাদেশের দুদককে দায়িত্ব দিয়েছে যে দুদক যেন এটাকে বাস্তব ফিল্ড থেকে আরও তথ্য তারা যেন সংগ্রহ করেন। 17ই ডিসেম্বর দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা, জয় এবং হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী এবং অন্যান্যরা নয়টি প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে 7 মিলিয়ন ডলার আত্মসাৎ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে, যার পৃথক একটি তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আরেকটি দুর্নীতি দমন কমিশন পৃথক তদন্ত করছে 7 মিলিয়ন ডলার যে টিউলিপ সিদ্দিকী ইউকেতে এনেছে, যেটা নিয়ে আমরা ইতিমধ্যে দেখেছি যে ইউকের সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ টিউলিপ সিদ্দিকীর এই দুর্নীতির ইতিমধ্যে তাকে ডেকেছে, ইতিমধ্যে তাকে জেরা করেছে। যে কোনো সময় টিউলিপ সিদ্দিকীর যে কোনো ব্যাড নিউজ হয়তোবা আমরা পাবো, আপনারা পাবেন, আপনাদের কাছে আমরা পৌঁছিয়ে দেব যখনই টিউলিপ সিদ্দিকী সম্পর্কে ব্রিটিশ সরকার কোনো সিদ্ধান্ত নিবে, ব্রিটিশ আদালত যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তটা হয়তো আমরা অল্প দিনের ভিতরেই পাবো। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এই ব্রেকিং নিউজ থেকে এই কথাটাই আমরা পরিষ্কার করতে চাই, পানিকে পানি, দুধকে দুধ আলাদাভাবে আমাদের দেখতে হবে। এই আওয়ামী লীগ 15.5 বছরে এদেশের উন্নয়ন করেছে না তারা নিজেদেরকে জানোয়ারের চাইতে বেশি খাবার জোগাড় করেছে। যতটুকু খাবারের দরকার মানুষ এতটুকু জোগাড় করলে বা এর ডাবল করলেও ঠিক আছে। এই যে 300 মিলিয়ন ডলার পাচার করেছে শুধু আমেরিকাতে, কার নামে? শেখ হাসিনা আর জয় দুইজনের নামে আমেরিকাতে। 7 মিলিয়ন ডলার আত্মসাতের টিউলিপ শুধুমাত্র 7 মিলিয়ন ডলার ইউকেতে। তাহলে এই টাকার পাহাড় দিয়ে তারা কি করবে আর কি করতে হবে? একটা মানুষের জীবনে কত টাকার দরকার হয়? আর বাংলাদেশের এই খুন খারাপি করে, কন্ট্রাক্টারি করে এই যে টাকা রোজগার করেছে, তার লেসপেন্সাররা নিচের সারিতে যারা আছে তাদের টাকার হিসাব যদি একসাথে যোগ করা হয়, তাহলে কতবার বাংলাদেশের ব্যাংকের রিজার্ভের সাথে যদি তুলনা করা হয়, তাহলে কতবার আমাদের রিজার্ভকে কত টাইমস যোগ করলে শুধুমাত্র তাদের ঘরে তাদের পকেটে টাকা গিয়েছে বলে আপনারা ম্যাথমেটিক্সে যারা ভালো আছেন তাদেরকে অঙ্কটা করার জন্য আমি অনুরোধ রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।